একটা শরিলে ১৮ থেকে ২০ জন পুরুষ, ১১৩টা কামড়ের দাগ। জাস্ট ইমাজিন, একটি সুস্থ মেয়েকে ঠিক কতক্ষণ গলা চেপে ধরে রাখলে তার চোখের পানি দিয়ে রক্ত বেরিয়ে আসে। একটু ভাবতে পারছেন কীরকম কষ্ট হয়েছে ডক্টর মৌমিতার? চলুন তাহলে পুরোটা শুনে আসি। এই পুরো সময়টা যে দুজন ব্যক্তি মৌমিতার হাত চেপে ধরেছিল তাদের মধ্যে একজন মৌমিতার ফিমেল কলিগ। I repeat, মৌমিতার ফিমেল কলিগ। দেখেন, বুঝতে পারছেন একজন মহিলা হয়ে মহিলার কীরকম শত্রু হতে পারে। চোখ দিয়ে রক্ত বেরিয়ে আসার আগ মুহূর্তে মৌমিতা নিশ্চয়ই এই ফিমেল কলিগের দিকে তাকিয়েছিল, চোখের ভাষায় বারবার বোঝানোর চেষ্টা করছিল, আমাকে বাঁচাও, আমি তো একটি মেয়ে। কীরকম বন্ধু তুমি যে একটা মেয়ের হয়ে মেয়ের সর্বনাশ করলে। আহারে, একটা মেয়ে আমাদের কোনো পুরুষের কাছে নিরাপদ না, একটা মেয়ে কোনো মেয়ের কাছেও নিরাপদ না, তাহলে কার কাছে নিরাপদ হবে একজন মহিলা? সেটা আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। টানা ৩৬ ঘন্টা ডিউটিতে ক্লান্ত চিকিৎসক Moumita Devnath অবশান্ত দেহ এলিয়ে দিয়ে একটু বিশ্রাম নেওয়ার চেষ্টা করছিলেন। ধর্ষক এলো ঘাতকের বেগে এবং ধর্ষণ করে তার মৃত্যু ঘটালো। এই কাণ্ড যেই করেছে তাদের কীরকম শাস্তি হওয়া দরকার সেটি আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। এবং মহিলারাকে সুরক্ষিত রাখতে চাইলে আমাদের দেশে ইসলামিক কানুন লাগু করতে হবে, তাহলেই একমাত্র মহিলারা আজাদভাবে নিরাপত্তা থাকবে।